আমারে হারাইয়া তুমি যারে পাইলা সেও কি কাউরে হারাইয়া তোমারে পাইছে তোমারে যে পাইছে সে কি তোমারে না পাওয়ার যন্ত্রণা বুঝবো যদি বুঝে তাইলে হয়তো তারা আমার মতো আফসোস লাগব লাগবো না আফসোস করণ লাগবো না সাতনি রাতে সাত দেখা বর্ষাকালে বৃষ্টি দেখা তোমার না পাইয়া আমি যে বিলাপ করা কান্ধি সে যদি তা দেখতে পাইতো তাইলে কোনদিনও সে তোমার কান্দাইত না এত কিছুর বাদেও তোমারে যে পাইছে সে তোমারে না खबर दुनिया पैसे